ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, কথাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্যি। যে মানুষ সময়ের মূল্য দেয়নি, সময় কিন্তু তাকে কখনোই মূল্য দেবে না। আর সময়কে যে মূল্য দিতে জানেনি তাকে তো অবশ্যই পস্তাতে হবে। চিনি কিন্তু মিষ্টি নুনের থেকে অধিক, তারপরেও কিন্তু মানুষের চিনির থেকে লবণের প্রয়োজনটা বেশি পড়ে। তেমনি জীবনে চিনির মতো মানুষকে বেছে না নিয়ে লবণের মতো মানুষকে বেছে নেয়, কারণ বেশি মিষ্টিতে আবার ময়রার মিষ্টি নষ্ট, আবার বেশি মিষ্টি কথায় জীবন নষ্ট। সুতরাং চিনি আর লবণের পার্থক্যটা আপনাকে বুঝে নিতেই হবে। তো যাই হোক, সকালে উঠেই কিন্তু উপরে চলে আসছি। আর এই যে পাখিগুলো ছিল এদেরকে একটু খেতে দিলাম, তো এরা কিন্তু খাচ্ছে দেখেন কি পরিমাণে। আর যেহেতু এদের জায়গা নেই, এখন আমি জায়গা করতে পারছি না আপাতত, তো সেই কারণে কিন্তু এইভাবে রাখছি আটলার ভিতরে পুরে। তো অবশ্যই এদের জন্য একটা ঘর তৈরি করব, সেই ঘরে নিয়ে যাব। তো যাই হোক, সকালে কিন্তু পাখিগুলো খেতে দিয়ে এসে আমি এখন চলে আসলাম রান্না করব। তো সেই জন্য পেঁপেটা কাটছি। গতদিন যে পেঁপেগুলো আপনাদের দেখাইছিলাম, তো সেই পেঁপে একটা ছিল, তো তার থেকে কেটে নিচ্ছি। এটা কিন্তু রাখলে পেকেই যেত, ভিতরে দানাগুলো দেখতে পাচ্ছেন যে কালো হয়ে গেছে। মানে বাড়ি যেহেতু রুগী আছে, তো ওনার জন্য পেঁপে রান্না করতে হচ্ছে, আর আমি তো আলাদা করে ওনার জন্য এক্সট্রা রান্না করতে পারছি না। তো সেজন্য চেষ্টা করছি যে উনি যা খায় আমরাও তাই খাই, তাহলে আলাদা করে কিছু রান্না করা লাগবে না। তো সেই জন্য কিন্তু পেঁপেটা রান্না করছি। আর এরকম আদা পাকা পেঁপে কিন্তু খেতে ভালোই লাগে। তো যাই হোক, পেঁপে বলতে গিয়ে আমার একটা জড়তা চলে আসছে, কেন তা বুঝতে পারছি। আর এই যে পেঁপে রান্না করব, তার মাছটা কিন্তু কষিয়ে নিচ্ছি। রে বাবা কালকে মাছ নিয়ে আসছিল, আমি যেহেতু খুবই ব্যস্ত ছিলাম সেই কারণে কিন্তু আপনাদের মাছ কাটাটা দেখাতে পারিনি। তো মাছটা কষাতে দিয়ে এসে কিন্তু জিরে মরিচটা বেটে নিচ্ছি, কারণ জিরে মরিচ গুঁড়া ফুরিয়ে গেছে। আর আমি দেখলাম যে জিরে মরিচ গুঁড়া করলে বেশি পরিমাণে লাগছে, তো বাটা করলে কিন্তু অল্পতেই চলে যাচ্ছে সেটা, তো সেই কারণে আবার বাটা শুরু করছি। আর রান্নাঘরটা হয়ে গেলে তো অবশ্যই বাটে মানে বেটে বেটে রান্না করব, এখন নেই সেই জন্য শর্টকাটে দেওয়ার চেষ্টা করছি। আর দাদি শাশুড়ি অসুস্থ হয়ে পড়েছে, তো সেই কারণে কিন্তু এই কদিন খুব ভালোভাবে ভিডিও তৈরি করতে পারছি না, মানে যা পারছে যেভাবে পারছে সেভাবেই কিন্তু করছে। তো কতটা করতে পারছে, কিভাবে হচ্ছে, ভালো হচ্ছে কিনা তাও বুঝতে পারছি না। তারপরও চেষ্টা করছে দেওয়ার জন্য। মাঝে একদিন ভিডিও আমার গ্যাপ গেছে, মানে আমি দিতে পারিনি, আমার ওয়াইফাই ছিল না। মানে এখন যে আবার কী নিয়ম হয়েছে কে জানে, যে যেদিনই দেবো যে সময় দেবো সেই সময় যদি মাসিক বিল পরিশোধ না করতে পারে তাহলে নাকি এমনি এমনি ওয়াইফাই লাইন চলে যাবে। তো বুঝতেই পারিনি যেহেতু, তো সেই কারণে আমাদের একদিন দেরি হয়েছিল। তো হঠাৎই হয়েছিল, আর আমার কাছে কোনো ভিডিও এক্সট্রা তৈরি করা ছিল না যে আমি আগে থেকে ছেড়ে রাখবো, তো সেই কারণে একটা ভিডিও আমার মিস্টেক হয়ে গেছিলো। আমি কিন্তু একটানা ছয় মাস চেষ্টা করছি কাজ করার, আর ছয় মাস পরে কিন্তু ওই একদিন গ্যাপ হয়ে গেছে। আমি কেন জানি না যে এখানে বলে যে ইউটিউবে কাজ করতে আসলে নাকি প্রতিদিন দেওয়া লাগে, তো চেষ্টা করছিলাম, তারপরও যাই হোক দুর্ভাগ্যবশত একদিন মিস্টেক হয়ে গেছে। তো যাই হোক, রান্না টান্না শেষ করে এসে কিন্তু ছাদের উপরে আসলাম ঘরটার গুছিয়ে, তো কাপড়গুলো তুলতে আসলাম। কাপড়গুলো যেহেতু কাল বিকালে কেচে রাখছিলাম, তো বর্ষার দিনে আমি কাপড়গুলো কাচা ধোয়া আর ভিডিওটা করতে পারছি না, কারণ প্রায় সময় আমাকে বিকালে ধুতে হয়। বিকালে ধুয়ে কিন্তু ঘরের ভিতর দিয়ে ফ্যান ছেড়ে নিয়ে মানে রাখছি যাতে বাতাসে আসিয়ে যায় একটু। আর সকাল হলেই কিন্তু এইভাবে ছাদের উপরে দিচ্ছে, যেটুকু রোদ পায় একটু যেন শুকিয়ে যায়, কারণ মানে ছায়া জায়গায় কাপড় শুকালে কেন জানি মনে হয় ভিজে ভিজে ভাবটা একদম যেতেই চায় না। তো যাই হোক, ঘরের ভিতরে এসে কিন্তু কাপড়গুলো আমি গুছিয়ে নিচ্ছি ভালো করে। আর ইরার বাবার যে কাপড় আর গামছা ছিল সেইটা আলাদা করে রাখছি, কারণ উনি গোসল করে এসে এগুলো পরবে। সেই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।